নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আজ সেই দিন যেদিনটা বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে স্মরণ করতে হবে ভারতবর্ষের কথা। ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিককে স্মরণ করতে হবে আমাদের সেনার যে বিজয়, সেই বিজয় গাথার কথা, এবং প্রত্যেকটা পৃথিবীবাসীকে স্মরণ করতে হবে ভারতবর্ষ চাইলে যা করতে পারতো তাও করেনি। 93,000 পাক সৈন্যকে ছেড়ে দিয়ে যে মহান জায়গা তৈরি করেছিল বিশ্বের ইতিহাসে, সেটাও বিশ্ববাসীকে স্মরণ করতে হবে। আজ আমাদের গৌরবের দিন, তার সঙ্গে সঙ্গে ভাবার দিন, বাংলাদেশের ওপরে এবার কি আক্রমণ আরো একটা নামবে? চলুন সব নিয়ে শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন যে বাংলাদেশ মানে অধুনা বাংলাদেশ, যেটা আমার তো মনে হয় এরপরে আবারও পাকিস্তানের দিকে যেতে চলেছে। কারণ পূর্ব পাকিস্তান আসলে ধর্মের ভিত্তিতে টুকরো হয়ে যাওয়া এই দেশ ভারতবর্ষ। অনেক বড় বড় কথা বলেছিলেন মোহনদাস করমচাঁদ গান্ধী যে আমার মৃতদেহের ওপর দিয়ে দেশটা টুকরো হবে, কিন্তু দেশ টুকরো হয়েছিল। টুকরো হয়েছিল দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে, অর্থাৎ হিন্দু মুসলিম এই ভাবে এই ভাগে ধর্মের ভিত্তিতে টুকরো হয়েছিল আমাদের এই মাতৃভূমি, যা কল্পনা করা যায় না। একসাথে আমরা সহাবস্থান করব, একসঙ্গে আমরা থাকবো, কিন্তু একসঙ্গে আমরা থাকবো সেদিন তারা ভাবেনি। তাই 1947 সালে 14ই আগস্ট টুকরো হয়ে গেছিল ভারতবর্ষ। যে সমস্ত মুসলিম লীগের লোকেরা ভারত ভাগ করেছিল তাদের অধিকাংশই ভারতকে ইংরেজদের হাত থেকে উদ্ধার করার জন্য স্বাধীনতা যুদ্ধে প্রাণ দিতে আমরা দেখিনি। নামই নেই তাদের, বাঙালি মুসলমানের নাম নেই। যারা বাংলাদেশে আছেন তারা সবাই জানেন, যারা এই বাংলায় আছেন তারাও জানেন যে সে সময় স্বাধীনতা সংগ্রামে যতজন ফাঁসিতে গেছেন বাংলা থেকে, অবিভক্ত বাংলা থেকে, সেই বাংলার কজন মুসলিম ছিলেন, বাঙালি মুসলিম। যারা আজকে বাঙালি মুসলিম বলছেন লড়াইয়ের জাতি বলে না বাংলাদেশে, তাদের উদ্দেশ্যে আমার বলা। সেদিনের সেই লড়াই লড়েছিল যারা, তার বিপ্লবীরা বাঙালি ছিল, হিন্দু ছিল, তারা প্রাণ দিয়েছে। আমি হিন্দু মুসলিম ভেদাভেদ করতে চাই না, কিন্তু তবুও মনে হয় আজকের দিনে একবার স্মরণ করা দরকার আছে। কারণ 1947 সালে 14ই আগস্ট টুকরো হয়ে যাওয়া সেই দেশের দুঃখের কথা আজ যদি আপনি স্মরণ না করেন তাহলে আগামীতে আপনাকে লোকে গালাগালি দেবে। কারণ ইতিহাস যে ভুলে যায় কে জানে সে তার বাবার পরিচয় ভুলে যায় কিনা। যেটা বলছিলাম সেটা হচ্ছে 1947 সালে 14ই আগস্ট টুকরো হয়ে যাওয়া ভারতবর্ষ, একদিকে পূর্ব পাকিস্তান আরেকদিকে পশ্চিম পাকিস্তান। পূর্ব পাকিস্তানে পাকিস্তানি সেনাদের হাতে আক্রান্ত হয়ে যাওয়া হিন্দু মুসলিম সবাই ত্রাহি ত্রাহি রব করেছিল। আর সে সময় বঙ্গবন্ধু মুজিবুর রহমান মুক্তিযুদ্ধের ডাক দিয়েছিলেন, স্লোগান তুলেছিলেন জয় বাংলা, যেটা আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যে স্লোগানটা নিয়ে এত চেঁচামেচি করেন, এটা তার স্লোগান নয়, এটা হচ্ছে বঙ্গবন্ধু মুজিবুর রহমানের স্লোগান মুক্তিযুদ্ধের সময়, যেটাকে আজকের ইউনূস অর্থাৎ মোহাম্মদ ইউনূস সেটাকে তুলে দেওয়ার কথা বলছেন।
যাই হোক, জিহাদিদের পাল্লায় পড়া আজকের বাংলাদেশ হয়তো ভুলে গেছে, কিন্তু আমরা ভুলতে দেব না তাদেরকে। সে সমস্ত জেহাদিদের, কাঠমোল্লাদের যারা বাংলাদেশে বসে ভারতবর্ষকে জয় করার স্বপ্ন দেখেন, সেই সমস্ত দাঁত ফোকলা কর্নেল, প্রাক্তন জেনারেল ফেডারেল যারা আছেন আর কি, যারা বাপের জন্মে যুদ্ধ লড়েননি কিন্তু বলেন আমরা যুদ্ধ করে ভারতকে হারিয়ে দেবো, আমেরিকাকে হারানোর ক্ষমতা রাখি আমরা, এই সমস্ত ডায়ালগ দেন, তাদের উদ্দেশ্যে বলা। আজকের দিনটা 16ই ডিসেম্বর 1971 সাল। আজকের দিনেই 93,000 পাকিস্তানি সৈন্য আত্মসমর্পণ করেছিল ভারতের কাছে, ভারতীয় সেনাবাহিনীর কাছে। সেদিনে সেই প্রধানমন্ত্রী থাকা ইন্দিরা গান্ধী, যিনি দেখিয়েছিলেন ক্ষমতা, দেখিয়েছিলেন ক্ষমতা মানেক শাহ, যার নামে আজকে একটা সিনেমাও হয়েছে। তো সেই মানেক শাহ, যার জন্যই ইন্দিরা গান্ধী পেরেছিলেন বাংলাদেশের ওপরে জয় আনতে, কারণ তার স্ট্র্যাটেজি কাজে লেগেছিল। সেই মানেক শাহর নেতৃত্বে ভারতবর্ষের আর্মি 1971 সালে লড়াই লড়েছিল এবং সেই লড়াইয়ে পাকিস্তানি সেনাদের পরাস্ত করেছিল। প্রাণ দিয়েছে ভারতীয় সেনারা, প্রাণ দিয়ে 93,000 পাক সেনাকে বন্দী করে নিয়েছিল, তারা আত্মসমর্পণ করেছিল, অর্থাৎ হাত তুলে দিয়েছিল। আজকের দিনটাকে অনেকে বলেন 16ই আগস্ট আমাদের সৌর দিবস, কিন্তু তার সঙ্গে সঙ্গে অনেকে বলেন পাকিস্তানের প্যান্ট খুলে নেওয়া দিবস, কারণ পাকিস্তানের প্যান্ট খুলে নিয়েছিল আক্ষরিক অর্থে ভারতীয় সেনারা। গর্বের দিন। এই গর্বের দিনে আমরা বারবার স্মরণ করতে চাই যে আমাদের সঙ্গে আজকের বাংলাদেশ যারা বলে লড়বো লড়বো লড়বো, তারা ভুলেই গেছে। 1971 সালে সেই সেনাবাহিনী আজকে 2025-এর দোরগোড়ায় দাঁড়িয়ে কোন জায়গায় আছে। আজকের ভারতবর্ষের সেনা বিশ্বের চতুর্থতম জায়গায় চলে গেছে। সেদিন তা ছিল না। সেদিন 37, 38, 40 এরকম জায়গায় রান করত, সেখান থেকে আজকে 4 নম্বর। ভারতের কাছে এমন কোনো অস্ত্র নেই যে অস্ত্র ভারতীয়রা ব্যবহার করতে জানে না। পাকিস্তানের কাছে অনেক অস্ত্র আছে, কিন্তু পাকিস্তান ব্যবহার করতে জানে না। কিন্তু ভারত সমস্ত অস্ত্রকে ব্যবহার করতে জানে। ভারতের এখানে নিত্য নতুন অস্ত্র তৈরি হচ্ছে এবং রপ্তানিও হচ্ছে। ভারতবর্ষ আজকে যুদ্ধাস্ত্র রপ্তানি করে। আজকে আমাদের গৌরবের দিন, আজকে আমাদের গর্বের দিন, আজকে আমাদের অহংকারের দিন। তার সঙ্গে সঙ্গে বাংলাদেশের এই সমস্ত জেহাদিদের স্মরণ করিয়ে দেওয়ার দিন। লাফিও না, বাপ বাপই হয়। ভারতবর্ষ তোমাদের বাপ, এই বাপের সঙ্গে লড়তে এসো না। পাকিস্তান লড়তে গিয়ে ফিনিশ। বাংলাদেশ এখন কোথাকার এক চুনোপুটি, সেও চেঁচাচ্ছে। মানে পাকিস্তান এই সমস্ত ইউনুস। একদিন বঙ্গবন্ধু মুজিবুর রহমান ভারতের সঙ্গে মৈত্রী স্থাপন করেছিল, এই সম্পর্ক অটুট ছিল যতদিন না পর্যন্ত এই জেহাদির বাচ্চাগুলো লাফিয়ে উঠল এবং উঠেই শুরু করে দিল ভারত বিরোধী কথা বলা। মোহাম্মদ ইউনুস যে শান্তির জন্য নোবেল পুরস্কার পেয়েছিল, আসলে লুকানো এই মস্তিষ্ক, মানে শয়তানের মস্তিষ্ক, ভেড়ার ছাল নিয়ে নেকড়ে যেভাবে ভেড়ার ভিড়ে মিশে ভেড়া শিকার করতে যায়, ঠিক একইভাবে আলতাকিয়া করে এই মোহাম্মদ ইউনূস হিন্দুদের খুব কাছের হওয়ার চেষ্টা করেছিল। ভুলে গেছিল অনেক হিন্দুই যে এই আলতাকিয়া করা মোহাম্মদ ইউনূস অ্যাকচুয়ালি শান্তির বাণী দেবে না, এর কাছে শান্তি মানে হিন্দুদের মেরে শ্মশানের শান্তি, আর সেটাই প্রতিষ্ঠা করেছে। আজকে বাংলাদেশকে ভাবতে হবে। এবার আসি আমি আসল কথায়। আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় বিভিন্ন লোক ভালোভাবে বুঝিয়েছে আপনাদের যে কিভাবে যুদ্ধ হয়েছিল, কিভাবে হয়েছিল। আমি কিছু বলছি না, কারণ আপনারা সব জেনে গেছেন। কিন্তু তার সঙ্গে সঙ্গে একটা কথা আপনাদের ভাবতে হবে, সবাই বুঝিয়েছে, সবাই জানিয়েছে আপনাদের যে যুদ্ধ হতে চলেছে, ভারত বাংলাদেশের উপর আক্রমণ করে দেবে, চারদিক দিয়ে ঘিরে নিয়েছে, বঙ্গোপসাগরে দুটো সাবমেরিন এসে গেছে। আলটিমেটলি কি পেলেন? পেলেন কিছু কি? উত্তর হচ্ছে না। ভারত অপেক্ষা করে আছে ডোনাল্ড ট্রাম্প যখন আমেরিকার প্রেসিডেন্ট হয়ে যাবেন, আনুষ্ঠানিকভাবে যখন নাম ঘোষণা হয়ে যাবে, তারপরে মানে জানুয়ারি মাস অব্দি আমাদের অপেক্ষা করে থাকতে হবে। কিন্তু ভারতীয় নৌবাহিনী এরা কি সত্যি বাংলাদেশকে এখন ঘিরে নিয়েছে? না, আসলে সাবমেরিন থেকে শুরু করে সব অনেকদিন আগে থেকে ঘেরা আছে। হাসিনা সরকার বলুন বা যে সরকারই বলুন, ভারতবর্ষ কখনোই কিন্তু বঙ্গোপসাগরে নিজেদের অধিকার হারায়নি। কারণ ভারতবর্ষের কাছে বিপদ বাংলাদেশ ছিল না, ভারতবর্ষের কাছে বিপদ ছিল চীন। আর তাই চীনের জন্য বঙ্গোপসাগরের পুরোটা জায়গাটা ঘিরে রেখে দিয়েছে ভারতীয় সেনার নৌবাহিনী। ভারতীয় নৌবাহিনী আজ নয়, বহুদিন আগে থেকেই লড়াইয়ের ক্ষেত্র প্রস্তুত করে রেখে দিয়েছে। কারণ 2014 narendra modi আসার পরে আর যাই হোক, ভারতবর্ষ এই যুদ্ধের দিক থেকে অনেক অনেক বেশি এগিয়ে গেছে। তাই আজকে আর কোনো ভারতবর্ষের মধ্যে ঢুকে নাশকতামূলক কাজ করে কোনো জঙ্গি পালিয়ে গেছে পাওয়া যায় না। টেরোরিস্টরা কোনো কিছু করার আগে ভাবে ধরা পড়লে জিজ্ঞাসাবাদ করে গুলি করে মেরে দেবে, পরে হয়তো এনকাউন্টার শোনা যাবে, কিন্তু আগে ফিনিশ করবে, অর্থাৎ জিজ্ঞাসাবাদ করে ফিনিশ। এই জায়গায় ভারতবর্ষ আছে বলে আজকে পাকিস্তানে থাকা টেরোরিস্টরাও ভারতবর্ষে ঢুকতে চিন্তা করে, আর পাকিস্তানে বসে থাকা টেরোরিস্টরাও ভয়ে ভয়ে দিন কাটায় কখন না এসে কেউ আননোন মেন, যাকে বলা হয় মানে অজানা মানুষ, তারা এসে না ঢুকে দেয়। এটা ভারতবর্ষ। আজকের ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে সেদিনের কথা স্মরণ করতে হবে, কারণ সেদিন আমাদের সেনারা এত অস্ত্রশস্ত্র ছিল না, না ছিল বুলেট প্রুফ জ্যাকেট এত, কিন্তু তারা প্রাণের বিনিময় বাংলাদেশকে আজকে পাকিস্তানের হাত থেকে মুক্ত করেছিল। সেদিনের সেই বাংলাদেশ আর আজকের বাংলাদেশ অনেক তফাৎ হয়ে গেছে। সেদিনের সেই বাংলাদেশে বঙ্গবন্ধু মুজিবুর রহমান ভারতবর্ষের সঙ্গে সম্পর্ক ভালো করেছিলেন এবং ভারতবর্ষকে তার জায়গা, অর্থাৎ একটা বন্ধুর জায়গায় রেখে দিয়েছিলেন। আর আজকের বেইমান এই মোহাম্মদ ইউনূসের পরিচালিত মাফিয়া সরকার ভারতবর্ষের সঙ্গে বেইমানি করছে। কারণ যারা বাংলাদেশের বুকে যারা বঙ্গবন্ধু মুজিবুর রহমানের মূর্তি ভেঙে দেয়, তারা ভারতের সঙ্গে শত্রুতা করবে না, এটা যদি আমি ভাবি তাহলে আমাকে মূর্খের স্বর্গে বাস করার জায়গায় যেতে হয়, অর্থাৎ মূর্খের স্বর্গে আমি বাস করি, আমি সে জায়গায় থাকি না। আমি জানি আল তাকিয়া কি, আমি জানি দারুল ইসলামের চেষ্টায় গজওয়ে হিন্দ কাকে বলে, সব জানি, সব বুঝি, সব দেখেও চুপ করে থাকি। কারণ আজকের ভারতবর্ষের বুকে থাকা পশ্চিমবঙ্গের মানুষ, হিন্দু সনাতনীরা আজ ঘুমোচ্ছে, আজ ঘুমোচ্ছে। তাই বারবার আমি হ্যামারিং করার চেষ্টা করি, কোনো গল্প কথায় যাবেন না, কোনো গল্প কথায় rudra barta যায় না, মন গড়া গল্প নয়, আসল সত্যি জানুন, ইতিহাস জানুন এবং তারপরে কঠিন বাস্তবের ওপর আপনি হাঁটুন। এবং কঠিন বাস্তবের ওপর যদি আপনি হাঁটতে পারেন তাহলে আপনার ভবিষ্যৎ প্রজন্ম সুরক্ষিত থাকবে। আর তারা স্মরণ করবে আপনার কথা যে আমার বাবা বা আমার দাদু একদিন ঠিক কাজ করে গেছিল, তাই আজকে আমরা ভালোভাবে আছি। যেভাবে আমরা বলি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্য আজকে আমরা পশ্চিমবঙ্গের বুকে টিকে আছি হিন্দু হিসেবে, নচেত এটাও চলে যেত বাংলাদেশে, যেখানে হিন্দুদেরকে কচু কাটা করা হয়, মারা হয়, হাতে শাখা পড়লে ভেঙে দেওয়া হয়, কপালে সিঁদুর থাকলে মুছে দেওয়া হয়, আড়ম্বর করে কোনো পুজো করা যায় না, বিবাহ অনুষ্ঠান করা যায় না, করা যায় না মন্দিরে ভালোভাবে পুজো, কারণ নামাজের সময় হয়ে গেছে, মন্দিরের ঘন্টা তুমি বন্ধ করো না, আজানও হচ্ছে, মন্দিরে ঘন্টাও বাজছে, এটা ওই বাংলাদেশে আর হয় না। তাই আমাদের গর্বের দিন, আমাদের অহংকারের দিন, আমরা অহংকার করব, গর্ব করব, ইতিহাসকে জেনে বর্তমানে আনন্দ করব এবং গর্ব করব এবং ভবিষ্যতের জন্য তৈরি হবো, যাতে ভবিষ্যৎ সুরক্ষিত থাকে। আর এটাই rudra barta-র প্রয়াস। এবার আপনি বলুন, আপনার কি মনে হলো? পুরোটা শোনার পরে যদি মনে হয় আমি কোথাও ভুল বলেছি, অবশ্যই বলবেন। আমি আপনাদের কাছে ক্ষমা চাইতে একটুও কার্পণ্য করবো না, কারণ আমি জানি ভুল যদি হয়ে থাকে ক্ষমা চাইতে হয়, কিন্তু যদি ভুল না হয়ে থাকে তাহলে আপনাকে একটা কাজ করতে হবে। এক তো আপনি লিখবেন আমি ঠিক করেছি, তার সঙ্গে সঙ্গে শেয়ারও করবেন সবার কাছে। কারণ একটাই, সেটা হচ্ছে ইতিহাসের পরিপ্রেক্ষিতে বর্তমানকে জানলে ভবিষ্যৎ আপনার সুরক্ষিত হবে। আর এটাকে শেয়ার করবেন অবশ্যই মাত্র 100 জনকে। rudra barta এরকমই থাকবে, আনকাট, পাশে থাকবেন আপনি আপনজন হিসেবে, এগিয়ে যাবে rudra barta। তার সঙ্গে সঙ্গে মনে রাখবেন, বাংলার বুকে রাজনীতি এবং দেশের রাজনীতি জানতে গেলে rudra barta টুডে চ্যানেলটা আজই সাবস্ক্রাইব করে নিন, কারণ আজ থেকে আবারও শুরু হচ্ছে rudra barta টুডে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন rudra barta, পাশে থাকুন আমার আপনজন হয়। আসি, দেখা হচ্ছে পরের rudra barta। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।